এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতায় প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। বলা যেতে পারে আবহাওয়া দপ্তরের আগাম নোটিশ ছিল, যে কোনো মুহূর্তে দু একদিনের মধ্যেই ঝড় তুফান শুরু হতে পারে। আপনারা দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে, বুঝতেই পারছেন কলকাতায় এই মুহূর্তে প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান শুরু হয়ে গেছে। দেখুন কলকাতার পরিস্থিতিটা, গঙ্গা মায়ের মন্দির দেখুন, জানি না মা গঙ্গা আমাদের এই বিপদ থেকে রক্ষা করবে কিনা। দেখুন প্রচণ্ড ঝড় তুফান, সবাই ছোটাছুটি করছে, কি করবে ভেবে পাচ্ছেন না। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান, কি করবে কেউ বুঝতে পারছে না। দেখুন প্রচণ্ড হঠাৎ করে এরকম ঝড় বৃষ্টি, তুমি কি ভেবেছিলে? দেখুন এরা খেলতে এসেছিল, একটা প্রোগ্রাম ছিল, একটা খেলা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, কিন্তু সেই খেলাটা হলো না। আগামী দিনে এই খেলার জন্য আমরা অপেক্ষা করব। আজকে তোমাদের প্রোগ্রামটা বলা যেতে পারে খেলাটা বন্ধ হয়ে গেল, তাই তো? ঠিক আছে, খেলা আবার হবে। প্রচণ্ড ঝড় তুফান, দেখুন বাইক নিয়ে জলের বোতল নিয়ে একজন চলে যাচ্ছে। আপনাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কি বাড়ি যেতে হবে?
হ্যাঁ, বাড়ি যেতে হবে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রচণ্ড ঝড় তুফান, প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে গেছে কলকাতার বুকে। তোমাদের খেলাটা কি আজকে বন্ধ হয়ে গেল? ঝড়, এই বৃষ্টি।
এই বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল, আমাদের খুব দুঃখ লাগলো।
স্যার, আমরা অনেক অপেক্ষা করেছিলাম খেলার জন্য মাঠে, কি করবো স্যার, মাঠে অনেক বৃষ্টি পড়ছে স্যার, কি করবো স্যার, ঝড় তুফান আছে।
ঠিক আছে, নেক্সট একটা ভালো ওয়েদার হলে অবশ্যই।
হ্যাঁ স্যার, আমরা আবার খেলতে খেলা।
ফুটবলটা একটু তুলে ধরো, ফুটবলটা একটু তুলে ধরো, ফুটবলটা তুলে ধরো। দেখুন প্রচণ্ড ঝড় তুফান।